হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর আমি একটা আবার একটা আপনাদের জন্য নতুন একটা গেম নিয়ে চলে এসেছি। খুবই ভালো লাগবে, খুবই মজাদার গেম। কেমন লাগলো গেমটা আশা করি আপনারা কমেন্টে জানাবেন। চলুন তাহলে গেমের দিকে যাওয়া যাক।
পাক পাক দিবি? আচ্ছা ঠিক আছে, বাঁশি বাজালে রেডি। চলো চলো চলো। এই বাচ্চা কাচ্চা সরে যাও, তোমাদের লেগে যাবে। সর সর সর, ডিসকোয়ালিফাই। চলে আসো চলে আসো, হেভি আসো তুমি, একদম হেভি। এই রে এই রে এই রে, হবে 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 হবে। এই বাচ্চারা বলো হবে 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 হবে, হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে, অনেকটা অনেকটা চলে এসছো। হবে হবে হবে, এই তো এই তো এই তো এই তো, যা। ইস, হেভি এসছিল রে। যা, ডিসকোয়ালিফাই। হবে হবে হবে, বাচ্চাগুলোর সহ্য হলো না, অনেকটা দূরে। ওরে বাবা, কে ওটা? এ ওরে যেন মোটে পাক দিস না, ও বাঁশ বাঁশ নিতে পারবে? এই রে এই রে, ওর থেকে বড় তো। না না না, চালু চালু, আসো। হবে হবে হবে, চলো চলো চলো, ডিসকোয়ালিফাই। I রে বাবা রে, এক্ষুনি লেগে যেত। রেডি, হবে হবে। বাচ্চা কাচ্চা তোরা বসছিস কেন? ওঠ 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 ওঠ, আরে ওঠ রে ওঠ, আরে মারলো রে মারলো। হবে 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 হবে, চালাও চালাও।
তো তোমার সামনে ধরে পিছনটা ব্যাক করো, তাহলেই তো হয়। পাগল। এ হবে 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 হবে, সুন্দর সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, একদম একদম সুন্দর। বাবা মার মার। যা, ইস, একটুখানির জন্য মিস হয়ে গেল, একটুখানির জন্য। যা, আসো আসো আসো, হবে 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 হবে, হচ্ছে হচ্ছে, এই তো সুন্দর সুন্দর সুন্দর। Ready ready. ওই দেখ ওই দেখ ওই দেখ, ওরে হবে হবে, সুন্দর হচ্ছে সুন্দর হচ্ছে, বাহ বাহ। এটা কেউ গান চালিয়ে দাও, হেভি হচ্ছে হেভি। আ ইস ইস,
এখানে মেরিস না, এখানে
এ ওখান দে একজন দাগ দে। রেডি, আসো, এই তো হবে হবে, আসো আসো আসো। এই সব বাউন্ডারির বাইরে যা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সুন্দর হচ্ছে সুন্দর হচ্ছে, আসো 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 আসো। যা, বাইরেই বেরিয়ে গেলি।
ডাইনে চাপতে যাও না। হ্যাঁ, এই যে কোথায় মেরিস?
ও বাবু বাবু ছেলে, ইস।
চলে রেডি দাও,
রেডি রেডি, আসো, হবে হবে আকাশ হবে। এই তো সুন্দর হচ্ছে সুন্দর হচ্ছে। এই সরে যা বাচ্চা কাচ্চা তোরা, সর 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 সর। এই তো এই তো এই তো, সুন্দর সুন্দর সুন্দর। যা, ইস,
মানে সুন্দর।
একটু উৎসাহ দাও সবাই, নাহলে কি করে হবে দেখো তো। এই তো সুন্দর আসছে সুন্দর আসছে, বাহ ইস, আর একটু বাইরে গেলে কি সুন্দর হতো। আমারটাই পাবে না, ওরটাই পাবে। হবে হবে হবে, সুন্দর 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 সুন্দর, আসো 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 আসো। বাবা, এই মরেছে, আহ একটুখানির জন্য বেঁচে গেল গো, হেভি মেরেছিল রে। বেটু তুমি ওদিক যাচ্ছিলে, হঠাৎ কেন এদিকে আসলে?
হবে হবে হবে, চলে আসো।
হাতায় যাও, হাতায় যাও, হাতায় যাও।
সুন্দর যাচ্ছ, সুন্দর যাচ্ছ, সুন্দর যাচ্ছ, সুন্দর যাচ্ছ। ইস,
ঠিক আছে, ঠিক আছে।
চলে আসো, চলে আসো, চলে আসো। এই তো রাজ, খুব সুন্দর হচ্ছে। এ বাচ্চা সর, বাচ্চা সর, বাচ্চা।
ওর নাকে তো দেখতে যাচ্ছে।
এই দেখতে পাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, হবে হবে। এ বললে হবে না, বললে হবে না।
এই বলছিস কেন?
আহা, যা
আর একটু আর একটু বললে বুঝতে হবে না। চলো এসো।
তো সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর। বাহ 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 বাহ, হবে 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 হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হবে কিন্তু, একদম হবে। Perfect perfect. ঠিক আছে, ঠিক আছে, চলো চলো। দেখা যাচ্ছে? বলো তো কটা আঙুল? ঠিক আছে, তুমি পেরেছো, তার মানে দেখতে পাচ্ছ। চালাও চালাও। হয়নি হয়নি। চলো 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 চলো। এই তো এই তো এই তো এই তো, ডিসকোয়ালিফাই তুমি, যা।
ওর প্রথম তে বায়ে টান,
ধরেছিলিস তাই ভাগ্যিস, নাহলে পুকুরে চলে যেত। বাজাও বাসি। চলো রেডি, চলে আসো।
লাস্টে তুই
ঠিক আছে ঠিক আছে, হচ্ছে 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 হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। বাহ বাহ, ও হলো না, যা।
এসো।
চলে আসো চলে আসো। ভাঁড় ভাঙতে পারলে কিন্তু হেভি একটা প্রাইস আছে।
চকলেট।
বাহ, সুন্দর আছে, সুন্দর আছে, সুন্দর আছে। হবে হবে, এই তো বুঝতে পারছি, হয়ে যাবে। সুন্দর, একদম সুন্দর।
সরে যাও, ট্রেন আসছে, সরে যাও। এ ভাঁড় ফেটে যাবে, এ ফেটে গেল, ফেটে গেল, ফেটে গেল, এ ফেটে গেল। ভাঁড় আজকে ফাটবে, ভাঁড় আজকে ফাটবে। জিও জিও জিও, সুন্দর সুন্দর। যাক, তুমি উইনার। নাও তোমার এই বাসটা তুমি বানিয়েছো। যাও, আসো আসো, আমাদের আর দুজন পার্টিসিপেট আছে। হয়ে যাবে, হয়ে যাবে, চলে আসো, চলে আসো। হবে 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 হবে। এ বাচ্চা কাচ্চা, একদম সুন্দর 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 সুন্দর। হচ্ছে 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 হচ্ছে।
এই চুপ করো,
এই বাপ রে বাপ, ফেটে গেছে রে ভাই।
পারলে না। ওখানে মেরেছো, এখানে দাঁড়িয়ে এখানটাই মারলে
রেডি, চলে আসো, চলে আসো। হবে হবে হবে, আজকে তুমি লাস্ট, একদম সুন্দর। হবে হবে হবে, আসো আসো। ইস যা। তো এবার সেকেন্ড আর থার্ড যে হয়েছে তার মাপ নেওয়া হচ্ছে, ওই দাগ থেকেই নেওয়া হচ্ছে।
এই তুমি
এই ফার্স্ট ডে, এই এইটা
কে?
আমি আমি
বিশাল কাছে, এইটা এই দাঁত তো, এই এইটা
হুম,
ওরা ছোট বিট্টু,
এই ঠিক আছে।
না না, ছোট বিট্টু ওই যে ওইখানে।
আমি ছোট বিট্টু। এই বাড়ি ঘুমাও কেন?
তা আজকে আমাদের ভাঁড় ভাঙা প্রতিযোগিতার প্রথম জয়ী হয়েছে রাজেশ মণ্ডল, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আজকের ভাঁড় ভাঙা প্রতিযোগিতার ফার্স্ট প্রাইজ। নাও, এটা তোমার, হাততালি দাও বাচ্চারা, তুমি খুশি দাও। চলো এবার সেকেন্ড কে আছে, চলে আসো। ও খেলার পরে আর কি বাড়ি চলে গেছে, ওর টিউশনি ছিল, চলে গেছে। তো নেক্সট ডেতে আমরা ওকে দিয়ে দেবো, ঠিক আছে? থার্ড কে হয়েছে চলে আসো। তো তোমার নাম?
অরিত্র বাচ্চা
অরিত্র বাছার, ঠিক আছে। তো তোমার জন্য উপহার হচ্ছে একটা সুন্দর ঝুড়ি। খুশি? হাততালি দাও।
হাততালি।
তো এবার আমরা প্রাইজ দেবো হচ্ছে যে বাচ্চারা খুব কাছাকাছি আর কি ভাঁড়ের কাছাকাছি মেরেছিল তাদের জন্য আছে হলো সুন্দর সুন্দর সাবান কেস, ঠিক আছে? নাও, তোমার একটা, তোমার একটা, তোমার একটা। আমাদের খেলায় পার্টিসিপেট করেছে তাদের জন্য এই যে ছোট ছোট ফ্রুটি সবার জন্য। নাও। তা আজকে আমাদের এই ভাঁড় ভাঙা প্রতিযোগিতা খেলাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে যেন একদমই ভুলো না। তো চলো আজকের মতো তাহলে তোমাদের সবার সাথে টাটা, বাই বাই।